কাড়াকাড়ি করে লাভ নাই, রিজিক বন্টন করা। রিজিক কি করা? আর রিজকু মাকসুম, একদম বন্টিত হয়ে গেছে। ওয়াল্লাহি লান তামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, একটি আত্মা, একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোনো আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে। বাতেই লোকমা না খাইয়া আপনার বাপের ক্ষমতাও নাই, আপনি মরে যাবেন। আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না। আমি খাইতে বসি ভাত, আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাহিরে খেলে, 2 বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে, আইসা এক লোকমা নিয়ে যায়, নিয়ে আবার দৌড় দিয়ে যায়, বাকি ভাত আমি শেষ করছি। তা আমার মালিক যেন বলে, আনিস, ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল, আমি তাকে যথাসময়েই নেওয়ার জন্য পাঠাইছি। তুমি যদিও ভাবছিলা পুরা ভাত তোমার, কিন্তু না, মাঝের এক লোকমা তোমার মেয়ের। হ্যাঁ, রিজিক বন্টিত হয়ে আছে, রিজিক বন্টিত হয়ে আছে। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ বলে, বান্দা, আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই, যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই, এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা, বিশ্বাস। এ এক বিমানে বিদেশ গেছে, একই কোম্পানির চাকরি করে, এক রুমে থাকে 16 বছর। আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে, আরেকজনে 16 বছর পরে আইবার সময় আরেকজনের থেকে প্যান্ট হাওলাত কইরা তো ফিন্দাইছে। একবার সত্যি নিজে কইছে, কয়, "হুজুর, এই প্যান্টটা আরেকজন তে লই আইছে।" এক রুমে থাকছে, এক রুম, এক দেশে। এমন হলো কেন? ফায়সালা কোথায়? আরে ফায়সালা কোথায়? এটা বুঝতেই হবে বাপ, এটা বুঝতেই হবে। দুনিয়া নিয়া কাড়াকাড়ি না, দুনিয়া নিয়া কাড়াকাড়ি না, দুনিয়া নিয়া কাড়াকাড়ি না, দুনিয়া এসেই যাবে। দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন, আহা, সোনার মানুষ ছিলেন, আলোকিত মানুষ ছিলেন হযরত মাওলানা উমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেন, বাপ, মসজিদের ছাদে মনে করেন 500 লিটারের একটা পানির টাঙ্কি, আর নিচে পাঁচটা ট্যাপ অজু করার জন্য দিছে। তো হজরত উদাহরণ দিতেন আর কি, যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ অজু করে, এখন পানি শেষ, অজু করতে করতে পানি কি হয়ে গেছে, আর কয় লিটার শেষ হয়েছে? আচ্ছা, এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না, কষ্ট হয় পাঁচটা ট্যাপে অজু করতে মুসল্লিদের, আরো পাঁচটা ট্যাপ লাগান। তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে। এখন ট্যাপ হইছে কয়টা? এখন মুসল্লিরা অজু করে 10টা ট্যাপ দিয়া পানি শেষ হইছে। এখন পানি শেষ হইছে কয় লিটার? ধরো মিয়া, আগে না পাঁচটা থাকতে না 500 লিটার, এখন 1000 লিটার। কি লেগে 1000?